আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের সামনে ফেতনা কি এবং ফেতনার কি কি প্রকার রয়েছে এবং ফেতনা থেকে বাঁচার উপায় কি, সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা ফেতনা শব্দের অর্থ জেনে নিই। ফেতনা শব্দের বিভিন্ন অর্থ রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে পরীক্ষা, আরেকটা হচ্ছে বিপদ, আরেকটা হচ্ছে অশান্তি, বিভ্রান্তি, সত্য মিথ্যার মিশ্রণ। এগুলো হচ্ছে ফিতনা শব্দের শাব্দিক অর্থ। শাব্দিক অর্থ হচ্ছে পরীক্ষা, বিপদ, অশান্তি, বিভ্রান্তি, সত্য মিথ্যার মিশ্রণ। শরীয়তের পরিভাষায় ফিতনার পরিচয়: যে বিষয় মানুষের ঈমান, আমল, আকীদা ও চরিত্রকে পরীক্ষায় ফেলে দেয় তাকেই ফিতনা বলে। আমি আবারও বলছি, যে বিষয় মানুষের ঈমান, আকীদা ও চরিত্রকে পরীক্ষায় ফেলে দেয় সেটাই ফিতনা। তো কোরআন এবং সুন্নাহ থেকে ফিতনার প্রমাণ আমরা নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আনকাবুতের দ্বিতীয় নং আয়াতে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতারুন। মানুষ কি মনে করে যে তারা শুধু বলবে যে আমরা ঈমান এনেছি আর এতেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং তাদের পরীক্ষা নেওয়া হবে না? অর্থাৎ শুধু ঈমান এনেছি এই কথা বললেই তারা ছাড় পাবে না, পরীক্ষা এদেরকে নেওয়া হবে। সহিহ বুখারীর 3601 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, সাতাকুনু ফিতনাতুন, সাতাকুনু ফিতান, অচিরেই ফিতনাসমূহ আসবে। আল কাঈদু ফিহা খায়রুম মিনাল মাশি, সেই ফিতনার সময়ে যারা ফিতনায় না জড়িয়ে বসে থাকবে তারা নিরাপদ থাকবে দাঁড়িয়ে থাকা ব্যক্তির চাইতে। ওয়াল কাইমু ফিহা খায়রুম মিনাল মাশি, আর সেই সময়ে যারা পায়ে হেঁটে চলবে তাদের চাইতে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটা অধিক নিরাপদে থাকবে। ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাঈ, এবং যে ব্যক্তি স্বাভাবিক গতিতে হাঁটে সে অধিক নিরাপদ থাকবে দ্রুত গতিতে হাঁটা ব্যক্তির চাইতে। তো আমরা কোরআন সুন্নাহ থেকে ফিতনার প্রমাণ পেলাম। এখন আমরা জানব ফিতনা কত প্রকার, কি কি এবং ফিতনা থেকে বাঁচার উপায় কি।
ফিতনার প্রকার প্রাথমিকভাবে চারটি উল্লেখ করছি। এক নাম্বার হচ্ছে আকীদার ফিতনা। আকীদার ফিতনা যেমন ভ্রান্ত মতবাদ লালন করা, এরপরে শিরিক বিদআতে জড়ানো, এটা হচ্ছে আকীদার ফিতনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে শাহওয়াত বা কুপ্রবৃত্তির ফিতনা। এটা হচ্ছে নারী, সম্পদ এবং ক্ষমতা, এগুলোর প্রতি মানুষের মন খুবই ধাবমান, খুবই আগ্রহী। নারীর প্রতি অসৎ উপায়ে খুবই আকর্ষণীয় হতে মানুষের মন চায় এবং অবৈধভাবে সম্পদ উপার্জন করতে মানুষের মনে চায়, ক্ষমতা দখল করতে মানুষের মনে চায়। এগুলো হচ্ছে কুপ্রবৃত্তির ফিতনা। তিন নম্বর হচ্ছে শাসন ও রাজনীতির ফিতনা। এটার কারণে মানুষের মধ্যে রক্তপাত হয়, বিদ্রোহ হয়, মানা না মানার বিষয়টা এখানে জড়িয়ে আছে। চার নম্বর হচ্ছে জ্ঞানহীনতার ফিতনা। যেমন অজ্ঞ আলেম, যে কিছু জানে না, নিজেকে আলেম বলে দাবি করতেছে, মহাপণ্ডিত বলে দাবি করতেছে, বা মনে করে নিজেকে অনেক বড় আলেম মনে করে, তাই সে ভ্রান্ত ফতোয়া বলে বেড়াচ্ছে। এটা হচ্ছে জ্ঞানহীনতার, জাহালাতের ফিতনা, অজ্ঞতার ফিতনা। এতক্ষণ আপনারা ফিতনার প্রকার সম্পর্কে জানলেন। এখন ফিতনা থেকে বাঁচার উপায় কি সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। বাঁচার উপায় হচ্ছে, এক নম্বর উপায় হচ্ছে কোরআন ও সহিহ সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। কেউ যদি কোরআন এবং সহিহ সুন্নাহকে আঁকড়ে ধরে সে ফিতনা থেকে নিরাপদ থাকবে। দুই নম্বর হচ্ছে সালাফে সালেহিনের পথ অনুসরণ করা। সালাফে সালেহিন সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ এবং আরো বিভিন্ন ইয়া রয়েছে, ওনাদের পথ অনুসরণ করা। তিন নম্বর হচ্ছে কম কথা বলা এবং আমল বেশি করা। যত কথা বলবেন তত ভুল হবে, সুতরাং বেশি কথা না বলে আমলে লিপ্ত থাকাটা এটা ফিতনা থেকে বাঁচার একটা অন্যতম উপায়। চার নম্বর হচ্ছে সন্দেহজনক বিষয়ে নীরবতা। যে বিষয়ে আপনার সুস্পষ্ট জ্ঞান নেই সে বিষয়ে নীরব থাকা, অথবা যে বিষয়ে আপনার সন্দেহ রয়েছে সেই বিষয়ে নীরব থাকা। যদি সুস্পষ্ট জ্ঞান থাকে তাহলে সেই বিষয়ে কথা বলা যায়, না থাকলে নীরব থাকা, চুপ থাকাটাই ফিতনা থেকে বাঁচার অন্যতম উপায়। পাঁচ নাম্বার হচ্ছে ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। সবসময় দোয়া চালিয়ে যেতে হবে।
হাদিস থেকে আমরা একটি দোয়া এখানে পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া বাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। এই দোয়াটির অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমি আপনার কাছে প্রকাশ্য এবং অপ্রকাশ্য ফিতনা সমূহ থেকে আশ্রয় প্রার্থনা করছি। দোয়াটি আমি আবার পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তো সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা সবাই এই ফিতনার যুগে উপনীত হয়েছি। ফিতনা সব সময় আমাদের পিছু লেগেই থাকবে। এটা কোরআন এবং হাদিসের ভাষ্য। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, যেটা কিছুক্ষণ আগে আমি পাঠ করেছিলাম, মুমিন বান্দা মানি তাকে পরীক্ষা করা হবে, তাকে ফিতনায় জড়ানো হবে। তো এটা হচ্ছে তার ইমানের পরীক্ষা। তো ফিতনা আসবেই, এটাই আল্লাহর পরীক্ষা। আর সেই সময় সফল হবে সেই ব্যক্তি যে সত্য পথে, সঠিক পথে অবিচল থাকবে এবং নিজেকে ফিতনা থেকে হেফাজতে রাখবে। তাই আসুন আমরা সবাই সবসময় ফিতনা থেকে বাঁচার জন্য সকল প্রকারের চেষ্টা আমরা করব। কোরআন সুন্নাহর আলোকে আমরা ফিতনা থেকে বাঁচার চেষ্টা করব এবং আল্লাহর কাছে সব সময় ফিতনা থেকে বাঁচার জন্য আশ্রয় প্রার্থনা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।